আপনারা এখন যে পথটি দেখতে পাচ্ছেন, এই পথটিতেই মিশে আছে মুসলিমদের চোখের মণি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত। তায়েফবাসীদের পাথরের আঘাতে যখন রক্তে ভিজে গিয়েছিল তার পা, তিনি নিজের প্রাণ বাঁচাতে এই পথ ধরেই আশ্রয় নিয়েছিলেন এক আঙুর বাগানে, যার মালিক ছিলেন উতবা ও সাইবা নামক দুই ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করুণ অবস্থা দেখে তাদের মনেও দয়া জাগে এবং তারা এক দাসকে বললেন মুহাম্মদকে কিছু আঙুর ও পানীয় দেওয়ার জন্য। অতঃপর সে পানি ও আঙুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। তখন তিনি দাসটিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি এবং কোথা থেকে এসেছো তুমি? দাসটি বলল, তার নাম আদ্দাস এবং সে নিনেভা শহরের মানুষ। কথাটি শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, তুমি তো আমার ভাই ইউনুস আলাইহি ওয়াসাল্লামের শহরের মানুষ, তিনিও ছিলেন আল্লাহর প্রেরিত নবী যেমনটা আমি। এই কথাটি শুনেই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ও পায়ে চুম্বন করেন। আর সেদিন যে জায়গায় দাঁড়িয়ে আদ্দাস ঈমান এনেছিল, সেখানে আজ দাঁড়িয়ে আছে মসজিদ আল আদ্দাস।